ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন করছি, কেন করব, এটি একটু জানার দরকার আছে। কি বলেন সবাই, আছে কি না? ঈদ মিলাদুন্নবী হলো আমার দয়াল নবীজির আগমন। কি আমার দয়াল নবীজির সবাই বলে আমার দয়াল নবীজির আগমন।
আগমন?
ঈদ মিলাদুন্নবী, ঈদ শব্দের অর্থ খুশি, মিলাদ শব্দের অর্থ জন্মকাল বা আগমনের সময়, আর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সারাংশ অর্থ হলো আমার দয়াল নবীজির আগমনের খুশি, আমার দয়াল নবীজির আগমনের খুশি। আর এই খুশিটা আমরা কেন উদযাপন করব? মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে হুকুম করেছে এই দিন আমরা যেন সবাই খুশি উদযাপন করি। এই দিন আমরা যেন সবাই খুশি উদযাপন করি। কেন? আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে রাসূল, আপনি দুনিয়ার জমিনের মানুষকে জানিয়ে দিন, আপনি দুনিয়ার জমিনের মানুষকে বলে দিন, বিফাদলিল্লাহ, তারা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ফজল পাবে। এই ফজলের অর্থ কি? এই ফজলের অর্থ হলো তাফসীর ইবনে আব্বাস রাউসুল মুফাসসিরিন আব্বাসে আসছে, এই ফজলের মুরাদ ছিল ইলম, আর ইলমের অর্থ ছিল আল কোরআন। অর্থাৎ তোমরা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন পাবে, ওয়া বিরহমাতিহি, এবং যখন তোমরা রহমত পাবে, এই রহমতটা কি? তাফসীর ইবনে আব্বাসে বলেন, এই রহমতের অর্থ ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা এই রহমত দ্বারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, এটার প্রমাণ সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে দুনিয়ার জমিনে এমনি এমনি পাঠাই নাই, তবে হ্যাঁ, আপনাকে পাঠানোর একটা উদ্দেশ্য ছিল কি, কুল কায়নাতের জন্য, সমগ্র সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি দুনিয়ার জমিনের মানুষকে বলে দিন, তারা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলম অর্থাৎ আল কোরআন পাবে, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পাবে, অর্থাৎ নবীকে পাবে, ফাবিযালিকা লিয়াফরাহু, তখন তারা যেন আনন্দ উল্লাস করে খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। তো আমাদের এই খুশি হওয়ার কথা বলেছেন কে? জোরে বলি, এই খুশি হওয়ার কথা বলেছেন কে? তো আল্লাহ আমাদেরকে বললেন যে আপনারা তোমরা খুশি উদযাপন করো, আমার বান্দাগুলো খুশি উদযাপন করো। আল্লাহর হাবিব আমাদেরকে নির্দেশ করেছেন, আল্লাহর হুকুম, তোমরা রহমত এবং ফজল পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো। আর এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম পালন করা আমার আপনার জন্য অত্যাবশ্যক কিনা? আমার আপনার জন্য জরুরি কিনা? কেমন জরুরি? দেখেন, আল্লাহ তাআলা যখন আমাকে আপনাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ ফেরেশতাদের সর্দার ছিলেন, যাকে আমরা মালাউন নামে পরিচিত, শয়তান নামে পরিচিত। ফেরেশতাদেরকে বললেন যে তোমরা উসজুদু লিল আদম, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করে দিলেন, একজন সিজদা করলেন না। উনি তখন ফেরেশতাদের সর্দার ছিলেন, ফেরেশতাদের নেতা ছিলেন, কিন্তু উনি সিজদা করলেন না। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করেন, ক্বালা মা, তোমাকে কিসে নিষেধ করেছে? মা মানাআকা, তোমাকে কে নিষেধ করেছে, কে মানা করেছে তোমাকে? আল্লাহ তাসজুদা, যখন তোমাকে আল্লাহ হুকুম করেছে সিজদা করার জন্য। আল্লাহ আমাকে আপনাকে নির্দেশ দিয়ে বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা। আল্লাহ ইবলিসকে বলেন, তোমাকে কে নিষেধ করেছে যখন আমি হুকুম করেছিলাম, ইদা আমার, যখন আমি হুকুম করেছিলাম আদমকে সেজদা করার জন্য, তোমাকে কে নিষেধ করেছে, তুমি কেন সেজদা করলে না? তখন এই মালাউন আল্লাহর সামনে যুক্তি তুলে ধরে বলেন, আল্লাহ আমি তো এই ব্যক্তির চেয়ে উত্তম। কি? খলাকতানি মিনহু, আমি তো তার চেয়ে উত্তম। কিভাবে? বলছে আমাকে আপনি সৃষ্টি করেছেন মিনান নার, আগুন দ্বারা। খলাকতানি মিন নার, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দ্বারা। ওয়া খলাকতাহু মিনহু, আর তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। আমি মাটি হয়ে কিভাবে, আমি আদম, আমি ফেরেশতা, আগুনের তৈরি হয়ে কিভাবে মাটি আদমকে সেজদা করব? একটা অহংকারের ভাব আসছে না? একটা অহংকারের ভাব আসছে না? তো যখন তাদের ভিতরে অহংকার আসলো, তখন আল্লাহ বললেন, মালাউন, তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখানে অহংকার করার কোনো জায়গা নেই। কি নেই? অহংকার করার মতো কোনো জায়গা নেই, তুমি বেরিয়ে যাও। তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমি এতটা বছর আপনার ইবাদত করেছি, আপনার হুকুম আহকামগুলো পালন করেছি, আপনার হুকুমগুলো আমি মনে প্রাণে বিশ্বাস করে আমল করেছে। আমি জানি আপনি ইনসাফকারী আল্লাহ, এত বছর আমলের বিনিময়ে আমি কি কিছুই পাবো না আপনার কাছে ইয়া রব্বি কারীম? তখন আল্লাহ বললেন, কি চাও মালাউন, তোমার কি চাওয়ার আছে বলো। তখন মালাউন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমাকে আপনি এমন শক্তি দিন আমি যেন আদমের শিরায় শিরায় ঘুরতে পারি, আদম যেন আমাকে না দেখে। কেননা আদম তো জানে ওদের প্রকাশ্য শত্রু আমি, যদি আমাকে দেখে তখন তো আমি তাদেরকে আসওয়াসাত করতে পারবো না, তাদেরকে ধোকা দিতে পারবো না, তাদের শিরায় শিরায় ঘোরার মতো ক্ষমতা আমার দিন। আল্লাহ বলেন, মঞ্জুর, যাও, তোমার এই চাওয়াটা আমি আল্লাহ পূরণ করে দিলাম। আর কিছু আছে? বলছে, আল্লাহ আমাকে আরেকটা হুকুম দাও না। কি বলো? আমাকে তুমি আজীবনের জন্য হায়াত দাও। এই আজীবন বলতে আমরা বুঝি বারজাখের জিন্দেগি পর্যন্ত, ঠিক না? না না, এই বারজাখের জিন্দেগি না, বলছে বারজাখের জিন্দেগির পরেও আমাদেরকে জীবন দেওয়া হবে। ওই সময় পর্যন্ত শয়তান আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ ওই সময় পর্যন্ত আমাকে হায়াত দান করে দিন। চিন্তা করে দেখুন। বলছে, যাও তোমাকে হায়াত দিয়ে দিলাম। বলছে, আল্লাহ আর একটা চাওয়ার আছে। কি চাওয়া? বলছে, আমি আদমকে ডান দিক থেকে বাম দিক থেকে।